কিভাবে ঠোঁট নাড়তেন আমি দেখাই আমি আপনাদেরকে বলবেন হুজুর আপনি কিভাবে দেখলেন আপনি চোদ্দশো বছর আগে আল্লাহর পয়গম্বর কে ঠোঁট নাড়াতে দেখেছেন আমি বলবো যে না আমি চোদ্দশো বছর আগে আল্লাহর পয়গম্বর কে ঠোঁট নাড়াতে দেখি নাই কিন্তু আমি যখন এই হাদিস বুখারি শরীফের এই হাদিস যখন আমি আমার ওস্তাদের কাছে পড়েছি আমার ওস্তাদ তখন আল্লাহর পয়গম্বর এই কাইফিয়াত আমাকে ঠোঁট নাড়ায় দেখিয়ে দিয়েছেন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহমাতুল্লাহি আলাইহি তিনি ঠোঁট নাড়ায় দেখিয়ে দিয়েছেন এভাবে আল্লাহর নবীর ঠোঁট নড়তো প্রশ্ন করতে পারেন যে হুজুর সাইকুল হাদিস কি আল্লাহর জিকে দেখেছেন আমি বলবো যে না সাইকুল হাদিস আল্লাহ নবীকে দেখেননি তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন শাইখুল ইসলাম সাব্বির আহমদ ওসমানী রাহমাতুল্লাহি আলাইহি তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি তাকে তার ওস্তাদ দেখিয়েছেন হুজ্জাতুল ইসলাম কাসিমুল খায়রাত ওয়াল উলুম কাসিম তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন শাহ আব্দুল গনী মুজাদ্দিদী ताकतवर उस्ताद देखिए दिएছেন শাইহাক মুহাদ্দিসে দেহলবী ताकतवर उस्ताद देखिए दिएছেন শাইখ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলবী ताकतवर उस्ताद देखिए दिएছেন মুসতাদুন হিন সাহেব আলীুল্লাহ মুহাদ্দিসে দেহলবী ताकतवर उस्ताद देखिए दिएছেন শাইখ আবু শেখ আবু তাহের মুহাম্মদ ইবনে ইব্রাহিম আল কুরদী ताकतवर उस्ताद देखिए दिएছেন শাইখ ইব্রাহিম আল কুরদী ताकतवर उस्ताद देखिए दिएছেন শাইখ আহমদ ইবনে মুহাম্মদ আল খুশাশী ताकतवर उस्ताद देखिए दिएছেন শাইখ মুহাম্মদ ইবনে আব্দুল কদ্দুস আল সিনানী সাহাবি তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন শেখ শামসুদ্দিন মোহাম্মদ ইবনে আহমদ আর তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন শেখ জৈনুদ্দিন জাকারিয়া আল আনসারি তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন শেখ আব্দুল শেখ শেখ ইবনে হাজার আল আসকালানি তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন আবুল আব্বাস আহমদ ইবন আবি তালেব তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন আব্দুল আউল ইবনে ঈসা সিজি তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন আব্দুর রহমান ইবনে মুজাফফর আদাউদি তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন আব্দুল আউল ইবনে ঈসা সিজি

الشيباني تني شيكتن قاضي القزات إمام أبو يوسف الكستك تني شيكتن إمام أعظم إمام الكل إمام الدنيا إمام الفخ إمام الحديث إمام أعظم نعمان بن ثابت إمام أبو حنيفة رحمة الله عليه تني شيكتن شيخ ألف شيخ حماد الكستك تني شيكتن شيخ إبراهيم الخير الكستك تني شايق شيخ القمر الكستك تني شيكتن أفقه الصحابة بعد الخلفاء الأربعة صاحب الطهور والنعلين وال عبد الله بن مسعود رضي الله تعالى عنه تني شراش رشيكا جن سيد المرسلين امام الجن والانس نبي الرحمة بشو منو بطر نبي محمد الرسول الله صلى الله عليه وسلم <applause> করছেন আলহামদুলিল্লাহ শুধু একটা বিষয় নয় এই হাদিস কে বলা হয় হাদিসুল মুসলসল বি তাহরিক আজ পর্যন্ত উম্মতের কাছে এভাবে আল্লাহর পয়গম্বরের ঠোঁট নাড়ানোর দৃশ্য जिंदा আছে নয় নাই কেয়ামত পর্যন্ত জিন্দা থাকবে কি থাকবে না আমার নবী কিভাবে রুকু করেছেন আমরা দেখিয়ে দিতে পারব আমার নবী কিভাবে সেজদা করেছেন আমরা দেখিয়ে দিতে পারব আমার পয়গম্বর রাতের অন্ধকারে দিনের আলোতে ঘরের ভিতরে সফরে জিহাদের ময়দানে মদিনার মসজিদে নবাবিতে আমার পয়গম্বর মদিনার বাজারে বিচারকের কাঠ করায় বিচারকের সিংহাসনে আমার নবী কিভাবে জিন্দগি চালিয়েছেন প্রত্যেক দেওয়া সম্ভব। আলহামদুলিল্লাহ আল্লাহর পয়গম্বরের এই দিন দুনিয়াতে হেফাজতে আসে না নাই শুধু থিউরির উপর না প্র্যাকটিক্যাল আমল সহ চিৎকার করে বলেন প্র্যাকটিক্যাল নমুনা সহ কিনা